أعوذ بالله من الشيطان الرجيم।
وما كان لمؤمن
وما كان لمؤمن
أن يقتل مؤمنا
أن يقتل مؤمنا
إلا خطأ
إلا خطأ خطأ
خطأ
خطأ
খতআ ইয়াখতাউ মানে হলো ভুল করা, এটা হলো ভুল ক্রমে।
ভুল করা, ভুল ক্রমে।
ওমা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খতআ, মুমিনের জন্য সঙ্গত নয় কোনো মুমিনকে হত্যা করা, তবে
মুমিনের জন্য সঙ্গত নয়
কোনো মুমিনকে হত্যা করা কোনো মুমিনের জন্য উচিত নয়, ইল্লা খতআ, তবে ভুল ক্রমে হয়ে গেলে সেটার বিধান অন্য, ভিন্ন।
উচিত নয়।
ওয়ামান কাতালা মুমিনান
ওয়ামান কাতালা মুমিনান
খতাআন, খতা না, খত, খত, খতাআন, হ্যাঁ, খত, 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 খত,
খতাআন, খত, খতাআন, খতাআন, খত, খতাআন।
ওয়া মানে এবং মান মানে যে, কতালা যে হত্যা করে, মুমিনান কোন মুমিনকে, খতআন ভুল ক্রমে, ফাতাহরিরু রাকাবাহ,
ভুল ক্রমে। ফাতাহরিরু রাকাবাহ,
রু টান দেন কেন? ফাতাহরিরু, ফাতাহরিরু, হ্যাঁ, ফাতাহরিরু রাকাবাহ,
ফাতাহরিরু, রাকাবাহ,
ফাতাহরিরু,
ফাতাহরিরু, তাহরিরু, ফাতাহরিরু রাকাবাহ।
তাহানা তাহরিরু, ফাতাহরিরু, রাকাবাহ, হাররা ইউহাররিরু, আত-তাহরিরু হলো মাসদার বাবে তাফঈলের। ফা মানে সুতরাং, তাহরিরু মানে হচ্ছে হাররা ইউহাররিরু মানে হলো আজাদ করা, মুক্ত করা, স্বাধীন করা, রকবা মানে হচ্ছে দাস দাসী, রকবাতুন মানে হলো ঘাড়, গ্রীবা, গর্দান, হ্যাঁ, দাস দাসী ইত্যাদি।
সুতরাং, স্বাধীন করা।
তাহলে রকবাতুন জমা হলো রিকাবুন, আর একটা হলো রকবাতুন।
রিকাবুন, রকবাত।
তাহলে সে কি করবে? তার প্রায়শ্চিত্ত হলো একটি গোলাম আজাদ করা, যে কোনো মুমিনকে যদি হত্যা করে ফেলে।
আজাদ করবে,
হ্যাঁ, তাহলে রকবাতিম মুমিনাতিন, রকবাতিম মুমিনাহ বলেন,
রকবাতিম মুমিনাহ।
কেমন দাসী আজাদ করবে? দাস দাসী, মুমিন, মুমিন দাস দাসী আজাদ করতে হবে তাকে। ওয়াদিয়াতুম মুসাল্লামাহ,
ওয়াদিয়াতুম মুসাল্লামাহ,
মুসাল্লানা, মুসাল্লা, মুসাল্লা, হ্যাঁ, ওয়া মানে এবং দিয়াতুন মানে হলো রক্তমূল্য, দিয়াতুন, দিয়াতুন জমা হলো দিয়াতুন, রক্তমূল্য, হত্যার ক্ষতিপূরণ আর কি।
মুসাল্লামাহ। রক্ত, রক্ত। দিয়াতুন,
মুসাল্লামাতুন, সাল্লামা ইউসাল্লিমু থেকে মুসাল্লামাতুন ইসমু মাফউলের সিগা, অর্থ হলো অর্পিত বস্তু আর কি, হ্যাঁ, দিয়াতুন মুসাল্লামাতুন মানে হলো যা অর্পণ করবে রক্তমূল্য হিসাবে, ইলা আহলিহি,
অর্পিত বস্তু। রক্তমূল্য ইলা আহলিহি,
তার পরিবারকে, যাকে হত্যা করেছে তার পরিবারকে দেবে এটা। ইল্লা আইয়াসাদ্দাকু,
ইল্লা আইয়াসাদ্দাকু, সদ্দাকু,
সদ্দনা সদ্দাকু, তবে যদি তারা সদকা করে দেয়, তাসদ্দাকা ইয়া তাসাদ্দাকা মানে হলো সদকা দান করা, অর্থাৎ মাফ করে দেয় আর কি। এখানে হলো যে মাফ করে দেয়। হ্যাঁ, তবে যদি ওই পরিবার বলে যে আমরা আমাদের কিছুই লাগবে না, আমরা মাফ করে দিলাম, ভুলক্রমে হত্যা করা হয়েছে সেজন্য মাফ করে দিলাম, তাহলে এটা তাদের পক্ষ থেকে হতে পারে। বুঝতে পারছেন তো? এই আইয়া সদ্দাক মানে কি, ওই পরিবার যদি ক্ষমা করে দেয়, রক্তমূল্য যদি না নেয়, তাহলে সেটাও করতে পারে। ফাইন কানা মিন কওমিন,
ফাইন কানা মিন কওমিন
আদুউয়িল লাকুম,
আদুউয়িল লাকুম,
অতঃপর যদি, এই ফাইন মানে অতঃপর যদি, কানা মিন কওমিন আদুউয়িল লাকুম, অতঃপর এই নিহত ব্যক্তি যদি তোমাদের শত্রুর দলের কেউ হয়, শত্রুপক্ষের হয়, ওয়াহুয়া মুমিন, কিন্তু সে আবার মুমিন, সে মানে যাকে হত্যা করেছে সে মুমিন, কিন্তু সে হলো কাফের গোষ্ঠীর অন্তর্ভুক্ত।
ওয়াহুয়া মুমিন,
বুঝছেন তো? বোঝেন নাই বোধহয়। মানে যাকে হত্যা করেছে সে মুমিন, কিন্তু সে তার শত্রুপক্ষের লোক, শত্রুপক্ষের লোক হওয়ার পরেও সে মুমিন, একজন ইসলাম কবুল করছে আর কি। এমন লোককে যদি কেউ হত্যা করে, ফাতাহরিরু রাকাবাতিম মুমিনা, ফাতাহরিরু ফাতাহরিরু রাকাবাতিম হ্যাঁ
মুমিনা,
ফাতাহরিরু রাকাবাতিম মুমিনা,
হ্যাঁ, অতঃপর সে এটার জন্যেও একটি মুমিন দাস দাসী, রকবাতের মানে কোনো দাস এবং দাসী দুটোই হয়, হ্যাঁ, দাস দাসী মুক্ত করবে, স্বাধীন করবে। ওয়া ইন কানা মিন কওমিন,
ওয়া ইন কানা মিন কওমিন কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম
কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাক,
মিসাক।
আর যদি ওয়া ইন মানে আর যদি, কানা মিন কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাক, আর যদি এমন ব্যক্তি হয় যে মানে যাকে হত্যা করা হয়েছে তার তোমাদের মাঝে আর তাদের মাঝে যদি কোনো চুক্তি সম্পাদিত হয়, বুঝছেন তো? চুক্তি মানে হলো, এটাকে বলা হয় ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিক এরা চুক্তিবদ্ধ থাকে, বুঝছেন? এরা মুসলিম হবে না, কিন্তু এদেরকে আবার মানে ক্ষতিও করা যাবে না, চুক্তিবদ্ধ। এরা এই মুসলিম দেশে থাকার জন্য মুসলিম সরকারকে একটা ট্যাক্স দেবে, ট্যাক্স তাদের জানমালের নিরাপত্তার জন্য। এমন কাউকে যদি হত্যা করে, ফাদিয়াতুম মুসাল্লামা,
ফাদিয়াতুম মুসাল্লামা।
হ্যাঁ, দিয়াতুন মনে রাখেন, দিয়া ফা মানে সুতরাং, দিয়াতুন মানে রক্তমূল্য, মুসাল্লামাতুন মানে প্রদেয়, অর্পিত আর কি, ইলা আহলিহি তার পরিবারকে, সেটা ইলা আহলিহি মানে তার পরিবারকে অর্পণ করবে,
অর্পণ করবে তার পরিবারকে।
তার পরিবারকে কি পরিমাণ অর্পণ করবে? ওয়া তাহরিরু রাকাবাতিম মুমিনা,
ওয়া তাহরিরু
রাকাবাতিম মুমিনা। হ্যাঁ, একটি স্বাধীন কি বলে একটি গোলাম আজাদ করবে, মুমিন গোলাম আজাদ করবে। তবে এটার ব্যাখ্যা এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মানে স্বাধীন অমুসলিমকে যদি হত্যা করা হয় তারপরে ওটা দিতে হবে, কি বলে ওই যে মুমিন নারী দাস দাসী আজাদ করতে হবে, ঠিক আছে, যদি তারা মানে চুক্তিবদ্ধ জিম্মি হয়, আর এদিকে জিম্মি বলা হয়। ফামাল্লাম ইয়াজিদ,
ফামাল্লাম ইয়াজিদ,
ফা মানে সুতরাং, মান মানে যে, লাম ইয়াজিদ, ওয়াজাদ ইয়াজিদ মানে হলো পাওয়া, লাম ইয়াজিদ মানে হলো যে পায়নি, অর্থাৎ যে সক্ষম নয়। কি করতে সক্ষম নয়? গোলাম আজাদ করার পয়সা তার কাছে নাই। ফাসিয়ামু শাহরাইনি,
ফাসিয়ামু শাহরাইনি,
সিয়ামু না সি সি সাদ, ফাসিয়ামু শাহরাইনি, সিয়াম মানে সিয়াম এক মাস না, শাহরন শাহরুন আর শাহরাইন দু মাস, আর মুতাতাবি আইন মানে হলো লাগাতার একাধারে।
শাহরাইনি
তাহলে সে কি করবে? ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবি আইন, সে লাগাতার এক টানে 2 মাস রোজা রাখবে, একটাও ভাঙা যাবে না, মাঝখানে যদি ভাঙে তাহলে আবার শুরু করতে হবে ওখান থেকে। হ্যাঁ বলেন, ধরেন তাওবাতাম মিনাল্লাহ,
তাওবাতাম মিনাল্লাহ,
তওবা না তাওবা, কখনো তওবা বলবেন না, এটা হলো তাওবা।
তাওবা,
তওবা করবেন না তাওবা করবেন?
তাওবা,
তা দিয়া আমাদের দেশে কিন্তু ভুল উচ্চারণ হয়। তওবা করেন, তওবা পড়ান, হ্যাঁ আসেন আমরা তওবা করি, তাই না? শব্দ তো না তা, তাওবাতাম মিনাল্লাহ, এটা হলো আল্লাহর পক্ষ থেকে প্রত্যাবর্তন, মানে হলো আল্লাহর পক্ষ থেকে, এটা হলো গুনাহের ক্ষতিপূরণ, বুঝছেন? ওয়াকানা আল্লাহু আলিমান হাকীমা,
ওয়াকানা আল্লাহু আলিমান হাকীমা,
আর আল্লাহ আলিম এবং হাকিম, সবজান্তা এবং প্রজ্ঞাময়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মহান আল্লাহ এই যে বিধানগুলি আমরা জানলাম, এই বিধানের উপরে তিনি প্রজ্ঞাপূর্ণ বিধান দিয়েছেন এবং জ্ঞান সহকারে বিধান দিয়েছেন।